মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা বড় একটা অন্যায় বিগ ক্রাইম অনেক বড় একটা অপরাধ এটা বাট মানুষ করতে করতে এমন একটা ব্যাপার হয়ে গেছে খুব ইজি হয়ে গেছে আমাদের সমাজে ঠিক কিনা বলেন যুবক ভাই আমরা এটাকে কোনো অন্যায়ই মনে করি না তবে হ্যাঁ এই বিষয়ে কথা বলার আগে আমি ফার্স্ট অফ অল একটা প্রশ্নের উত্তর দিতে চাই ছোট্ট একটা প্রশ্ন সবাই করে ভেরি কমন কোয়েশ্চেন প্রশ্নটা হচ্ছে এই যে আমি তো কাউকে ঠকাই আমি ঠকলাম কেন আমি তো কারো বিশ্বাস ভাগি নাই আমার মানুষ বিশ্বাস কেন ভাগ আমি তো কারোর সঙ্গে প্রতারণা করি না তাহলে মানুষ আমাকে কেন প্রতারণা করবো প্রশ্ন আজ না নাই মাথায় রাখবেন একটা ছোট্ট একটা উত্তর দিচ্ছি অলওয়েজ এটাকে মাথায় রাখবেন মাথায় রাখবেন যদি আপনি কাউকে না ঠকিয়ে নিজে ঠকে যান যদি আপনি আপনার পুরো এনটায়ার লাইফে কাউকে কষ্ট দেন নাই কাউ আঘাত করেন নাই কারোর সঙ্গে আপনি প্রতারণার ফাঁদ কখনো পাতেন নাই তবুও আপনি বারবার বিশ্বাস ঘাতকতার শিকার হয়েছে বারবার মানুষ আপনার সঙ্গে বেঈমানি করেছে মাথায় রাখবে এটা হচ্ছে আল্লাহ তালার পক্ষ থেকে একটা পরীক্ষা একটা एग्जाम হি ওয়ান্টস টু সি দ্যাট হাউ ইউ ফেস দিস एग्जाम হাউ ইউ ফার্স্ট ইউর এক্স্যাম আল্লাহ দেখতে চায় যে আমার বান্দা আমার তা পরীক্ষায় পাশ করে কি করে না তাহলে যে ব্যক্তি কাউকে ধোঁকা না দিয়েও ধোঁকাবাজির শিকার হয় যে ব্যক্তি কারোর সঙ্গে বেইমানি না করেও নিজে বেইমানির শিকার হয় তাহলে বুঝতে হবে তাকে পরীক্ষা নিচ্ছে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনিকে অতএব ডোন কমপ্লেইন অভিযোগ করবেন না যে আমার সঙ্গে কেন সব ধোঁকাবাজি প্রতারণা আমার সঙ্গে কেন মাথায় রাখবেন আল্লাহ যাকে ভালোবাসে বেশি আগে তাকে পরীক্ষাও করে বেশি সময় আর একটা ছোট্ট একটা পার এই হচ্ছে যদি কারো সাথে বিশ্বাসঘাতকতা হয় বিশ্বাসঘাতকতা করার পরে আমি কাউকে ঠকিয়েছি বিধায় আমি ঠকিয়েছি আমি কারোর সঙ্গে প্রতারণা করেছি বিধায় আজকে প্রতারিত হয়েছি এর মানে হচ্ছে এটা হচ্ছে আল্লাহ তালার পাপের শাস্তি দিচ্ছে এটা আপনার জুলুমের বিচার হোক যত দুই অবস্থাতেই আমরা ভরসা করব এক সপ্তাহকে আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে তবে সত্য কথা হচ্ছে তারা জীবনে কখনো তাদের পারিবারিক জীবনে সুখী হতে কথা না ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা মনে করেন ফর এক্সাম্পল আমি সবাইকে বলছি কখনো একতরফা দোষ দিয়ে কথা বলা যাবে না কখনো বলা যাবে না যে শুধু মেয়েরাই প্রতারক বলা যাবে না কখনো বলা যাবে না ছেলেরাই খুব বেশি পর্যন্ত বলা যাবে না তবে হ্যাঁ আমি সবাইকে উইথ হামল বিনয়ের সাথে বলছি উইথ ডিউ রেসপেক্ট বলছি সম্মানের সাথে আপনারা মেয়েদের সহজ সরল চেহারা দেখে বিশ্বাস করতে যাবেন না সেই লেভেলে বাস খেতে পারে এটা হতে পারে কি পারে না যুবক ভাই উইথ ডিউ রেসপেক্ট বলছি এটা মেয়েরা অস্বীকার করতে বাধ্য কারণ মেয়েকে দেখে বোঝা বড় যায় जी के देख कर लगता है यार ये तो अभी, के अभी जन्नत से भाग के आई है दुनिया में जन्नत का हूर है लेकिन दिल में क्या है ये हमें पता नहीं है मेरे ये बार बार बोली जो अपनी विश्वास घातवता शिकार ना होते चा যদি আপনি নিজেকে ঠিক রাখতে চান সহজে কাউকে ট্রাস্ট করবেন না স্পেশালি কোনো মেয়েকে আমি সব মেয়ের কথা বলছি না বিশেষ কিছু মেয়েরা আছে যারা একই টাইমে দুই পুরুষ করতে পারে যারা একই টাইমে দুই পুরুষে আসক্ত হতে পারে যারা সম্পত্তি স্ট্যাটাস দেখলে লোভের ঠেলায় উল্টে পড়ে এদেরকে আপনি চুল পরিমাণ বিশ্বাস করতে পারবেন না ঠিক কিনা বলেন আসুন আমি বলি আপনাদেরকে শাস্তিগুলো আসলে কি শাস্তি আসলে কি হয় যে প্রতারক যে বিশ্বাসঘাতক তার প্রথম শাস্তি হচ্ছে সে মানুষের কাতারে পড়ে সে যদি একজন মানুষ হয় প্রকৃতপক্ষের মানুষ তার ভেতরে সামান্য মনুষ্যত্ব বোধ থাকে সে তার জীবনে শুধুমাত্র এই বিশ্বাসঘাতকতার যন্ত্রণায় সে কখনো সুখ খুঁজে পাবে না ঠিক কিনা বলেন যুব আমি যদি কারো হক মেরে খাই যদি আমার মাঝে নিম্নতম হলেও ন্যূনতম হলেও ইমান থাকে আমার ভেতরে গিলটি ফিলিংস কাজ করবে কি করবে না প্রতারক কখনো তার মনের শান্তি খুঁজে পায় না যুবক ভাইয়ারা কখনো পায় না আপনি দেখেন যেই মেয়েটা যেই ছেলেটা একটা মেয়ের জীবন নিয়ে খেলেছে বিয়ের পরেও খেলেছে বিয়ের আগেও খেলেছে আপনি বলেন তো এই প্রতারক ছেলে যেখানেই যাক ও ওর মনের সুখটা কোথাও খুঁজে পাবে আচ্ছা যেই মেয়েটা স্বামীর মন ভেঙে দিল পরপুরুষকে দিয়ে এমন এমন কাজ করে স্বামীর পুরো বিশ্বাস ভালোবাসা মায়া আসক্তি সব দূর করে ফেলে ওর পুরো পারিবারিক জীবনে সাংসারিক জীবনে কখনো আর সুখের দেখা পাবে মাথায় রাখবেন অনেক মেয়ে নষ্ট হওয়ার পেছনে স্বামী দায়ী এবং অনেক স্বামী নষ্ট হওয়ার পেছনে তার স্ত্রী দায়ী ঠিক কিনা বলেন অনেক স্বামী চায় অনেক স্বামী দুনিয়াতে অনেক আছে তারা চায় যে আমি আজীবন এক নারীতে আসক্ত আমি একজনকে নিয়ে আজীবন থাকিব আমি একজনকে আজীবন ভালোবাসবো বাট যখন তার স্বামী তার স্ত্রীর চরিত্র প্রকাশ হয় তার ব্যক্তিত্ব প্রকাশ হয় তার অন্যায় প্রকাশ হয় তার বিশ্বাস ঘাতকতা প্রকাশ হয় তাহলে একজন যুবক চরিত্রহীন হয়ে যায় ঠিক কিনা বলেন তার চরিত্র নষ্ট হয়ে যায় শুধুমাত্র মেয়েটার জন্য অতএব মাঝে মাঝে বিশ্বাসঘাতক ব্যক্তির জন্য অন্য ব্যক্তির জীবনটা নষ্ট হয়ে যায় তো তার মাঝে নিম্নতম যদি কোন রকম মানে ন্যূনতম ইমাম থাকে মনুষ্যত্ব বোধ থাকে সে তার জীবনে কখনো সুখ খুঁজে পায় আল্লাহ আমাদের সবাইকে বোঝার তো অধিক দাঁড় সকলে মন করে পড়া আমেন দুই নাম্বার বিশ্বাসঘাতক যে হয় তা সেকেন্ড পানিশমেন্ট আমি কিন্তু দুনিয়া নিয়ে বলছি এখন আখেরাতে আমি যাই নাই দুনিয়ার শাস্তি এক নাম্বার মনের সুখ কেড়ে নেয় একজন তিনি কে দুই নাম্বার শাস্তি বড্ড মারাত্মক বড্ড মারাত্মক দেখেন যে বিশ্বাসঘাতক হয় যার সঙ্গে সে বিশ্বাসঘাতকতা করেছে সে আর কখনো ওই ব্যক্তির চোখের দিকে চোখ রেখে কথা বলতে পারে না মাথা উঁচু করে দাঁড়াতে পারে না সে তার অধিকার অধিকারটা প্রকাশ করতে পারে না কারণ সে জানে যে সে প্রতারণা করেছে আর প্রতারক কখনো তার মাথা উঁচু করে সম্মানের সঙ্গে বাঁচতে পারে না ঠিক কিনা বলে বড় একটা শাস্ত্র আমি যদি কোনো মানুষকে অনেক বেশি ভালোবাসি মন থেকে ভালোবাসি তাকে ছাড়া আমার জীবনটা লাইক লাইক অন্ধ আমি দেখতেই পারবো না তাকে আমার জীবনটা একদম অচ আমি যদি তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করি বিশ্বাস নিয়ে কিনি আর যদি সে এটা জানতে পারে জেনে যায় প্রমাণ হয়ে যায় আমি কি তার সামনে আগে যেমন করে বুক ফুলিয়ে গৌরব সাথে কথা বলতে পারতাম তারপরে কি আর পার্বজ ভাইয়ারা আমার জীবন অচল হয়ে যাবে আমি আর বুক ফুলিয়ে গৌরবের সঙ্গে আর বাঁচতে পারবো তবে হ্যাঁ ছোট্ট একটা ব্যাখ্যা দিচ্ছি কারণ এটা ইউটিউবে যাবে মানুষ ফুল লেকচারটা শুনবে স্পিচটা শুনবে ছোট্ট একটা ব্যাখ্যা দিচ্ছি মনোযোগ দিয়ে শুনবে আর তাই বের দেয় লীলা হিত প্রতারকরা বিশ্বাসঘাতকরা মাঝে মাঝে একটা কথা প্রায় বলে আচ্ছা চল নতুন করে আবার শুরু করি করেছি তো কি হয়েছে আমাকে তুমি মাফ করে দাও দেখো আমি তোমাকে খাওয়াচ্ছি পড়াচ্ছি তোমার জন্য কাপড় ধরছি যত্ন করছি স্টিল স্টিল আই এম ট্রাইং মাই বেস্ট আই লাভ ইউ তুমি আমাকে কেন আগের মতো ভালোবাসতে পারবা না দ্যাটস আ এটা যদিও সেন্সিটিভ কিন্তু আপনি বুঝলে এটা আপনার সহজ হবে এটা একটা এক্সাম্পল আছে উত্তর আছে ফর এক্সাম্পল যদি যদি আমি আমার সবচেয়ে কাছের বন্ধুকে কাছের মানুষকে আমার আত্মার মানুষকে নিজে পানির ভিতরে বিষ মাখায় খাওয়াই দেয় সে বিষটা দেখলো আমি মিশিয়েছি আমি সেই বিশ্বাসঘাতক বিষ মিশিয়েছি আমি আমার বন্ধু উল্টে পড়ছে তার মুখ দিয়ে ফ্যানা বের হচ্ছে বিষের যন্ত্রণায় ফ্যানা বের হচ্ছে আমি সেই সময় পানিতে বলছি বন্ধু মাফ করে দিয়ে দেখ আমি তোকে সত্যি ভালোবাসি এই দেখ পানি দিচ্ছি এই দেখ তোকে ভালোবাসি আচ্ছা বলেন তো বিষ দেওয়ার পরে এই বন্ধু বা এই বউ বা এই স্বামী আজীবন কি সেই মানুষটাকে আর ভালোবাসতে পারবে বলেন পারবে অসম্ভব আপনি খাওয়াইছেন বিষ আর পানি দিয়ে কি আপনি শোধ করতে পারবেন আপনি ভেঙেছেন বিশ্বাস আপনি কিসের ভালোবাসার কথা বলেন যে ভালোবাসতে পারে সে বিশ্বাস ভাঙতে পারে না যে কি না বলে এটা প্রদূষণে বুঝতে হবে আর একবার যদি বিশ্বাস ভেঙে যায় এ বিশ্বাস কিন্তু তখন আর ফিরে আসে না যুগ পায় না ঠিক কি না বলেন আমার লাইফের রুলস হচ্ছে সবার লাইফে রুলস দরকার জীবনে আগে বাড়ার জন্য একবার যদি আমার বিশ্বাস কেউ ভেঙে দেয় শেষ করে দেয় তারপরে তাকে আমি দেখব শুনবো তার কথাও শুনব বাট আমি বিশ্বাস করবো না কারণ যে একবার ভাঙতে পারে সে কোটিবার ভাঙতে পারে ঠিক কি না বলেন বিশ্বাস ভাঙার মানুষের স্বভাবের মতো হয়ে গিয়েছে আজকাল আল্লাহ আমাদেরকে হেফাজত করবো সকলেই আমরা মন করে পড়ছি আমির এবার আরো বুঝাই আখরাতের শাস্তি কি হবে জানার দরকার যুবক ভাইয়ের আখরাতের প্রথম শাস্তি প্রথম শাস্তি এবং সবচেয়ে বড় শাস্তি শাস্তি এটার উপরে আর হয় না আমি আগেও বলতাম এটা আজও বলছি যদি মানুষ মানুষের বিশ্বাস ভাঙে কষ্ট দেয় হত কষ্ট করে এটা এমন একটা আল্লাহ সব মাফ করল যদি মানুষের মনে কেউ কষ্ট দেয় অন্যায় ভাবে

এটা বান্দা মাফ না করলে আল্লাহ কখনো মাফ করে আপনি বান্দার হক নষ্ট করে দিয়েছেন যতই কাঁদেন যত যাই করেন যার বিশ্বাস আপনি ভেঙেছেন সে আপনাকে মাফ না করলে কখনো আপনার গুণা মাফ হবে অতএব আজ থেকে আমরা নিয়ত করছি কখনো আমাদের পুরো জীবনে আমরা কারো বিশ্বাস নিয়ে আর কখনো খেলব না রাজি আছেন আরেকটি লাস্ট শাস্তি

কারো বুক ব্যথা যন্ত্রণা তা কারো মনের কষ্ট কারো চোখের পানি এই পানিটাই আপনার জন্য বদ্ধ কারণ হতে পারে যুবক ভাইরা ঠিক না বলেন হাদিসে আসছে ইত্তাকি দাওয়াতাল মাযলুম فانه ليس بينها وبين الله حجاب তোমরা মাজলুমের বদ্দুয়াকে ভয় করো কারণ আল্লাহ তালার হাবিব বলেছেন মাজলুম এবং রবের যেই দোয়ার ফরেদের যেই জায়গাটা আছে বিশাল বড় আল্লাহর কাছে যাবে এর মাঝে কোনো দেওয়াল নাই কোন হিজাব নাই অতএব কারো ভেতরে চাপা যন্ত্রণা কষ্ট এই জুলুমটাই আপনার জন্য বদার কারণ হতে পারে ঠিক কিনা বলে আর জীবন নষ্ট হওয়ার জন্য এক হাজার বদুয়া লাগে না মাঝে মাঝে একটা মানুষের চাপা কান্নার বদ্ধ আপনার জীবনটাকে ধুলিস করতে পারে ঠিক কিনা বলে অতএব যুবক ভাইরা মাথায় রাখবেন জীবনে যাই করি আমরা তাই করি কারো বিশ্বাস নিয়ে আমরা খেলবো না রাজি আছেন তো ইনশাআল্লাহ তবে হ্যাঁ একটা কথা উল্লেখ না করে শেষ করার জামাজটা হচ্ছে যদি আপনি প্রতারিত হয়েই যান যদি আপনি বিশ্বাসের আঘাত পেয়েই যান করতে যাবেন্লিজল সবার জন্য আমার আপনার অনুরোধ মানুষ যতই আপনাকে ভাব যত কষ্ট দিও মেরে ফেলুক একদম কষ্ট দিয়ে যন্ত্রণা আপনার বুকটা ফেটে যাক আত্মহত্যা করবেন না সুইসাইড করতে যাবেন না মাথায় রাখবেন যে আত্মহত্যা করে সে পুরোটা জীবন জাহান নামের মুখে ঠেলে দেয় এবং যে আত্মহত্যা করে সে এতটা জঘন্য সে এত জঘন্য ছেলে আল্লাহ নবী বলেছেন তার জানাজা অংশগ্রহণ করা যাবে তার জানাজা পড়াই যাবে তার জানাজা হবে একদম ছোট্ট জানাজা এলাকার এক নিম্ন মানের একজন মজ্জেন বা একদম বেশি শিক্ষিত যে নয় নিম্ন মানের একজন ব্যক্তি তার জানাজা করা হবে এলাকার কয়েকজন গণ্যমান্য যারা নয় তারা যাবে কোনো মতে জানাজা করে দাফন করবে তার লাশের দাম দুই পয়সাও নেয় বোঝেন যে আত্মহত্যাকারী ব্যক্তি কতটা নিকৃষ্ট হলে আল্লাহ হাবিব তার জানাজায় উপস্থিত হতে নিষেধ করেছেন নজ্লা পড়বেন না আপনার সবাই তাহলে আপনি কি করতে পারেন বিশ্বাস ঘাতকতা কেউ করলে আপনি শিক্ষা নিতে পারেন নিজ জীবনটাকে সুন্দর করার জন্য শিক্ষা নিয়ে সামনে বাড়বেন যে ঠকে বেশি তার জীবনটা আগামীতে সুন্দর হয় বেশি যারাই জীবনে বড় কিছু করেছে দেখবেন তারা সব বড় ধরনের ধরা খাইছে জীবনে ধরা যত বেশি খাইছে তার জীবন উন্নয়ন দিয়েছে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে অতএব আত্মহত্যা করা যাবে দুই নাম্বার শেষ কথা বলছি এটা এই বিষয়ের এই লাস্ট কথা সেটা হচ্ছে এই যদি কেউ আপনাকে ঠকাই দেয় বিশ্বাস ভেঙে ফেলে এখানে অপশন হতে হতে পারে পারে এটা সবাই প্রচার করবেন এটা সবার জীবনে অনেক বড় একটা ভূমিকা পালন করবে জীবন জন্য বলেন সবাই যদি আপনার বিশ্বাস ভাঙ্গে আপনার বন্ধু কে ভাঙে বন্ধু মাথায় রাখবেন দুনিয়াতে কিন্তু বন্ধু একটা গেলে আর বন্ধু পাওয়া যায় না যায় একজন ভাঙছে মানে সবাই বিশ্বাস কত ইটস এক্স্যাক্টলি নট লাইক দ্যাট পৃথিবীতে এখনো বিশ্বস্ত মানুষ বেঁচে আছে কি আজ আজ নাই আছে আচ্ছা এক নাম্বার অপশন দুই নাম্বার হচ্ছে আপনার সঙ্গে বিশ্বাস ভাঙতে পারে আপনার স্বামী মেয়েদের কাছে বলেছি বিয়ে করেছেন দেখছেন যে আপনার স্বামী ওপেনলি মেয়েদের সঙ্গে প্রেম করতেছে বাইরে ঘুরতেছে তার রিলেশনশিপ আর আপনি জানার প্রমাণ আপনার কাছে আছে বিশ্বাসগত ওটা শিকার আপনি হয়েছে কি করবেন মনে রাখবেন দুনিয়াতে ছেলে মাত্র একটাই না আরও ছেলে আছে হ্যাঁ ইউ हैव टू ट्राई योर बेस्ट যতক্ষণ পর্যন্ত পারা যায় চেষ্টা করবেন বাট কখনো নিজের পুরো জীবনটাকে এমন ভাবে কাউকে দেওয়া যাবে না যে সে পুরো জীবনটা নিয়ে খেলবে আমার ঠিক না বলেন অতএব ভিন্ন অপশন নিয়ে আপনি চিন্তা করতে পারেন প্রিয় বোন আমার লাস্ট অ্যান্ড ফাইনাল আপনার সঙ্গে বিশ্বাস ভাঙতে পারে আপনার বোন এরকম ভাঙতে পারে কি পারে না বিয়ে হয়ে গিয়েছে বাচ্চা হয়ে গিয়েছে আরে ভাই এখন তো তিন বাচ্চা হওয়ার পরও মেয়েরা প্রেম করে বেড়ায় কথা ঠিক না বলেন আপনারা এটা একদম হাসির বিষয় না একদম সত্যি তিন বাচ্চার মা ফেসবুকে নাম দেয় এঞ্জেল প্রিয়া সাদিয়া এরকম আছে তো যদি আপনি দেখেন যে আপনার প্রতারক বিশ্বাসঘাতক আপনার বিশ্বাস নিয়ে সে খেলেছে যেত একদম আপনি দেখতে পাচ্ছেন আপনার যে ভিডিও আছে অডিও আছে ছবি আছে সব আছে ভেঙে পড়বেন না সেকেন্ড পার্ট নিয়ে ভাবেন অর্থাৎ পার্টটা হচ্ছে দুনিয়াতে মেয়ে একটা না আরও মেয়ে আছে নাই আল্লাহ হয়তো আপনাকে টেস্ট করছেন আপনি কি করবেন পরীক্ষা নিচ্ছে আল্লাহ আপনাকে আপনি ট্রাই করেন অ্যাডজাস্ট করার জন্য বাট যদি বুঝে ফেলেন যে এখানে আর বিশ্বাস আমার নাই জীবনটাকে নষ্ট না করে আবার নতুন করে জীবন শুরু করতে হবে রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে বিশ্বাস ঘাতকতা থেকে হেফাজত করুন সকলেই আমরা মন খুলে পড়ছি আমিন আল্লাহ সবাইকে সবার ভরসা রেখে চলার তৌফিক দান করুন সকল